বন্ধুরা, নতুন বছরে বাঙালির প্রথম উৎসব কি বলতো? Makar Sankranti. Makar Sankranti এবছর কবে পড়েছে? 14 তারিখ না 15 তারিখ? মকর সংক্রান্তিতে যদি কিচ্ছু করতে না পারো, মানা হয় শাস্ত্রমতে 14টা জিনিস দান করতে হবে। এখন এই 14টা জিনিস কি কি আমি তোমাদের লিস্টে বলে দিচ্ছি। এই 14টা জিনিস যেভাবে হোক জোগাড় করে রেখে দাও, অনেক আগে থেকে বলছি, জাস্ট গিয়ে দান করে দেবে। মকর সংক্রান্তির নামটা কোথা থেকে হলো? মকর সংক্রান্তিতে একটা জিনিস বলে দেবো, ওই দিনকে সেটা ভুলেও খাবে না। মকর সংক্রান্তির দিনে তোমাদেরকে দুটো রেমেডি বলে দেব, কিভাবে সেই রেমেডি দুটো তোমরা চানের জলের মধ্যে একটা জিনিস মিশিয়ে দেবে। পিঠে পুলির উৎসব Makar Sankranti কিন্তু শুধু বাংলাতে নয়, সারা ভারতবর্ষে বিভিন্ন নামে পালিত হয়। এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন কি করবে? এক, এই দিন তোমরা সর্ষের তেলে নয়, তিলের তেলে স্নান করবে। তিলের তেল যদি বাড়িতে না থাকে তাহলে সর্ষের তেলের মধ্যে অল্প একটু কালো তিল মিশিয়ে সেটা দিয়ে স্নান করবে। এই দিন দুই, গঙ্গা স্নানকে অত্যন্ত পুণ্য মানা হয়। যদি গঙ্গা স্নানে যেতে না পারো তাহলে জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবে। তিন, মহাদেবকে এই দিন একটা ঘটিতে করে জল অর্পণ করবে, তার মধ্যে একটু গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে অর্পণ করবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসছে, সব কিছুতেই কালো তিল কেন মেশাতে বলছি? ইয়েস, Makar Sankranti নাম শুনেই বুঝতে পারছো, রাজা, গ্রহের রাজা সূর্যদেব স্বয়ং ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছেন, আর মকর রাশির স্বামীকে অধিপতি হচ্ছেন শনিদেব। সূর্য, তার সাথে শনিদেবের সম্পর্ক খারাপ থাকলেও এই দিনকে কিন্তু তিনি তার পুত্রের ঘরে, শনির ঘরে প্রবেশ করছেন। তাই শনিকে সন্তুষ্ট করবার জন্য কালো তিল আমরা সবকিছুর মধ্যে ব্যবহার করব। শাস্ত্র বলছে সূর্য এদিন দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করে। যখন দক্ষিণায়নে থাকে সেই 6 মাস দেবতাদের রাত্রিকাল থাকে, আর উত্তরায়ণে প্রবেশ করে এই দিন থেকে এই 6 মাস দেবতাদের দিন শুরু হয়। মানা হয় স্বর্গের দ্বার এই দিন থেকে খোলা থাকে। এই দিনই গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, মা গঙ্গা। আর এই পবিত্র দিনেই পিতামহ ভীষ্ম তার মৃত্যুর জন্য এই পবিত্র দিনটাকেই তিনি নির্বাচন করেছিলেন। তাহলে বুঝতেই পারছো Makar Sankranti কতটা মাহাত্মপূর্ণ। এবার তোমাদের বলে দিই, 14ই জানুয়ারি, বাংলায় যাকে বলে 29শে পৌষ পড়ছে Makar Sankranti. মকর সংক্রান্তিতে তোমাদের যা কিছু দান করতে হবে সেটা কিন্তু 14টা। এবার কি কি দান করতে পারো তার একটা তোমাদের আইডিয়া দিয়ে দিচ্ছি। জটাযুক্ত নারকল যদি দান করতে পারো অত্যন্ত শুভ মানা হয়, কিন্তু সেটা কিন্তু নাম্বার হবে 14টা করতে হবে। শৃঙ্গার সাজগোজের জিনিস যদি দিতে পারো, ধরো একটা টিপের পাতা, একটা কাজল, একটা লিপস্টিক, এই সব কিছু মিলিয়ে 14টা দিতে পারো এবং এই 14টা 14 জন সধবা মহিলার মধ্যে তোমরা দিয়ে দিতে পারো। যদি এত কিছু করতে না পারো, জাস্ট 14টা টিপের পাতা 1 টাকা করে পাওয়া যায়, সেটাও যদি দাও, কিন্তু নাম্বারটা 14ই হতে হবে। কিন্তু বস্ত্র দিতে পারো, কম্বল দান করতে পারো বা যে কোনো জামা কাপড় দিতে পারো, এই দিনকে জুতো দান করা অত্যন্ত, জুতো বা চপ্পল দান করা অত্যন্ত, এবং শস্য যেমন চাল, ডাল, গম এগুলো তোমরা দিতে পারো। কালো ছাতা দান করা, টর্চ দান করা অত্যন্ত শুভ মানা হয়। এছাড়া যে কোনো আগুন জ্বালানো হয় যে জিনিস দিয়ে, যেমন ধরো প্রদীপ, সর্ষের তেল, ধূপকাঠি, লাইটার, এগুলো দান করতে পারো। তাছাড়া বাসন যদি দান করো খুবই মঙ্গল হয়। বাসনের মধ্যে স্টিলের বাসন তো দিতেই পারো, কিন্তু যদি তামার, যেহেতু সূর্যদেবের দিন, সুতরাং তোমরা যদি তামা ঘটি একটা দান করলে বা পিতলের ঘন্টা যদি দান করো, তামা অবশ্যই সূর্যদেবের যেহেতু, সুতরাং তামার কোনো জিনিস অবশ্যই তার মধ্যে রেখো। এবার বলে দিই মকর সংক্রান্তির টাইমিংটা কি। পুণ্যকাল পড়েছে বুধবার 14ই জানুয়ারি 2:49 থেকে বিকেল 5:45 পর্যন্ত, আর মহাপুণ্যকাল পড়েছে 2:49 থেকে বেলা 3টে বেজে 42 পর্যন্ত। এর মধ্যে তোমরা যে কোনো কাজ করতে পারো। মকর সংক্রান্তির দিনই কিন্তু এই চারটে খরমাস যে সেটা শেষ হয়ে গেল, মাঙ্গলিক যে কোনো শুভ কাজ কিন্তু আবার এই দিন থেকে শুরু হয়ে গেল। মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল দিলে কিন্তু জলের মধ্যে অবশ্যই একটু লাল ফুল, একটু সিঁদুর এবং একটু অক্ষত চাল মিশিয়ে তবেই দেবে, এবং তুমি যা এই দিন মানত করবে সেই উইশ কিন্তু তোমার পূর্ণ হয়। মকর সংক্রান্তিতে এই সব কাজগুলো করলে সারাটা বছর নাকি শুভ হয়। মকর সংক্রান্তিকে হিন্দু শাস্ত্র মতে বলছে ভাগ্য বদলের দিন। আচ্ছা, তোমরা কি এটা মন থেকে বিশ্বাস করো, নাকি মনে করো আমাদের শাস্ত্র মতে এগুলো শুধুই একটা কুসংস্কার? আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা, মকর সংক্রান্তি নিয়ে আরও দুটো ইন্টারেস্টিং পয়েন্ট তোমাদেরকে জানাচ্ছি। একবার ভিডিওটা পুরো দেখে নাও। মকর সংক্রান্তি নিয়ে তোমাদের যাবতীয় যা কিছু প্রশ্ন সারা জীবনের মতো দূর হয়ে যাবে, তাই ভিডিওটা প্লিজ মিস করো না। জানো তো, মকর সংক্রান্তি দেশের বিভিন্ন জায়গায় পুরো ভারতবর্ষ জুড়ে মানানো হয়, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। যেমন বাংলায় আমরা বলি পৌষ পার্বণ, বিহার বা ইউপিতে বলা হয় খিচড়ি, কারণ কি এই দিনকে খিচড়ি বানানো হয়। কিন্তু পাঞ্জাব বা হরিয়ানাতে লোহার, তামিলনাড়ুতে পঙ্গল, আসামে মাঘ বিহু। নাম যাই হোক না কেন, আসলে কিন্তু এর উদ্দেশ্য একটাই, সেটা হলো সূর্যদেব ও প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানো। এবার বলি ঘুড়ি ওড়ানো, যার কথা না বললে মকর সংক্রান্তি কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। যদিও হাড় কাঁপানো ঠান্ডা থাকে এই সময়, এই সময় গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য আছে। বিভিন্ন নদীতে গঙ্গাতে মানুষেরা স্নান করতে যায় এবং দান ধ্যান, যার যতটুকু সামর্থ্য মানা হয় এই দিনকে যদি তুমি এক দান করো তাহলে তোমার কাছে 10 তাই ফিরে আসবে। তাই জন্য যে যতটুকু পারে দান করে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং হলো আকাশে রং বেরঙের ঘুড়ি দেখতে পাওয়া যায়।
এখন তোমাদের মনে প্রশ্ন জাগছে যে এই দিন মকর সংক্রান্তির দিনেই কেন ঘুড়ি ওড়াতে হয়? শাস্ত্রমতে এর পেছনে একটা পৌরাণিক কাহিনী আছে। সেটা হলো শ্রীরামচন্দ্র এই দিন প্রথম ঘুড়ি উড়িয়েছিলেন এবং ইন্দ্রলোকে গমন করেছিলেন। ঘুড়ি ওড়ানো মানে কিন্তু সূর্যের দিকে নিজের শক্তি, আমাদের প্রার্থনা, শুভকামনা সমস্ত কিছু পৌঁছে যাওয়া। এছাড়া এর পেছনে একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। এই সময় আগেই বলেছি হাড় কাঁপানো ঠান্ডা থাকে। সূর্যের আলো রশ্মি আমাদের শরীরের জন্য খুব উপকারী। তাই ঘুড়ি ওড়াতে গিয়ে কিছুটা সময় আমরা রোদ্দুরে যখন থাকি, সূর্যের কিরণে থাকে ভিটামিন ডি, যেটা আমাদের রোগ ব্যাধি থেকে দূর করতে সাহায্য করে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র বলছে অগ্নি জ্যোতি রহ শুক্ল সন্মাসা উত্তরায়ণম, অর্থাৎ উত্তরায়ণ বা মকর সংক্রান্তির দিনে যদি কেউ দেহত্যাগ করে তার মুক্তির পথ প্রশস্ত হয়। এই দিন মোক্ষ লাভ হয়, সেই জন্য এটাকে মোক্ষদায়িনীও বলা হয়ে থাকে। তোমরা বুঝতেই পারছো এই দিনেই দেবতারা পৃথিবীর দিকে তাকান, এই দিনেই রামচন্দ্র ইন্দ্রলোকে গিয়েছিলেন, এই দিনেই আকাশে ঘুড়ি ওড়ানো শুরু হয়েছিল, এই দিনেই পিতামহ ভীষ্ম এই দিনটিকেই তার শরশয্যা মৃত্যু দিবস হিসাবে বেছে নিয়েছিলেন, এই দিনই মা গঙ্গা পৃথিবীতে অবতারণা করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে, পৌরাণিক দিক থেকে, ঐতিহাসিক দিক থেকে মকর সংক্রান্তি কিন্তু বিভিন্ন রকমের মাহাত্ম্য রয়েছে, গুরুত্বপূর্ণ। মকর সংক্রান্তি কিন্তু শুধুই একটা আনন্দ, পিঠে পুলি বা ঘুড়ি ওড়ানোর উৎসব নয়, এটা মানুষ আর দেবতাদের মাঝখানে একটা পবিত্র সেতু। বন্ধুরা, এবার তোমাদেরকে ছোট্ট করে একটা কথা জানিয়ে দিই। তোমরা প্রত্যেক দিন যে আমাকে কমেন্টস করো, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি কমেন্টসের উত্তর হয়তো আমি দিতে পারছি না, তাই জন্য বাই সুপার thanks বলে একটা বাটন ইউটিউব থেকে অ্যাড করা আছে, ভিডিওতে তোমরা দেখতে পাবে। ওখানে গিয়ে তোমরা, আমি কোনো অ্যামাউন্ট ধার্য করে দিইনি, তোমাদের যার যতটা মনে হয় সেটা যদি আমাকে ডোনেট করো, তাহলে পরে যে তোমাদের মনে প্রশ্নটা বা কোনো কোয়ারি থাকলে তার কমেন্টসটা আমি অগ্রাধিকারে সবার আগে প্রায়োরিটিতে উত্তর দিয়ে দেব। তবে আমি আবারও বলছি, এটা কোনো ম্যান্ডেটারি নয়, বাধ্যতামূলক নয় যে তোমাদেরকে কিছু অ্যামাউন্ট ডোনেট করতেই হবে। তোমাদের ভালোর জন্য, তোমাদের মঙ্গল হোক, তার জন্য আমি সবসময় রয়েছি। সকলের মঙ্গল হোক, মঙ্গলানি ভবতু।